5 বছর পর আজ বিজয় ও সোনালীকে খুঁজতে এসেছে কি বিজয় বিজয় হ্যাঁ বিজয় আমাকে খুঁজতে এসেছে মাই গড আপনিই সেই আজকে মেগা স্টার সোনালী বিজয়কে নামটা কতবার শুনলাম অত যে স্বপ্ন ভাবতে পারিনি সেই সোনালী আপনি আপনার জন্য তো বিজয় নিজে রেকর্ডিং ছেড়ে দিয়ে আপনাকে ক্যাসেট করার সুযোগ করে দিয়েছিল আপনার জন্য বিজয় ভাইসে কে নিজের কিডনি বিক্রি করে পঞ্চাশ হাজার টাকা সে জড়ো করেছিল সেটা শুধু আপনার চোখ অপারেশনের জন্য ভাইজাক থেকে বিজয় কিন্তু আপনার কাছেই ফিরে আসছিলো পুলিশও কি ক্রিমিনাল ভাবে জেলে ভরে দেয় কি হ্যাঁ পাঁচ বছর জেল খেটে বিজয় আছে আপনাকেই খোঁজ করতে এখানে এসেছে বিজয় আমাকে খুঁজতে এসেছে তোমরা তোমরা জানো আমার বিজয় কোথায় যাবে না কাছে এসে ভালোবাস বছর আগে তুমি আমার ভিজন পাঁচটা বছর তোমার জন্য অপেক্ষা করেছি